মা বলে গেছে মানে কাজটা তো করতেই হবে, কাজ না করলে সন্ধ্যাবেলা ভাগ্যে কষ্ট আছে। আসলে কি বলতো বন্ধুরা, করাতটা পুরাতন তো, তাই কাঠটা কাটতে একটু প্রবলেম হচ্ছে ঠিকই, মানে প্রচুর চাপ লাগছে, কিন্তু কাটা যাচ্ছে, অসুবিধা হচ্ছে না খুব একটা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Suman Official আটশো বাইশ। একদিন তোমাদের জন্য কোনো ভিডিও নিয়ে আসা হয়নি আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য, তো আজ অনেকদিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। আজ সকাল সকালে ঘুম থেকে উঠতেই দেখি মা কিছু কাজ দিয়ে চলে গেছে। তো কাজটা কি তোমাদেরকে দেখাই চলো।
A few moments later.
এই যে এখানে এই কাঠগুলো পড়ে আছে, এই কাঠগুলোকে নিয়ে রান্নাঘরে গুছিয়ে সাজিয়ে সাজিয়ে তাক করে রাখ। এই কাঠগুলোকে কোথায় রাখতে হবে তোমাদেরকে দেখাই চলো। এই হচ্ছে আমাদের রান্নাঘর। এখনো তেমন একটা কাজটা সম্পূর্ণ হয়নি, ইটের আছে, প্লাস্টার করা হয়নি। রান্নাঘরের এই যে চাল আছে, এখানটায় ওই কাঠগুলোকে গুছিয়ে গুছিয়ে সব রাখতে হবে। এর উপরে ঘরে যে জিনিসগুলো আছে সেগুলো গুছিয়ে রাখবে বলে, মানে যে বাড়তি জিনিসগুলো আছে ওগুলো গুছিয়ে রাখবে বলে এই কাজটা আমাকে করতে হবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আসলে বন্ধুরা, ঘরের বাড়তি জিনিসগুলো রাখার জন্য যে স্টোর রুমের প্রয়োজন হয় সেই স্টোর রুমটাই আমরা আজকে এই কাঠগুলোকে দিয়ে করবো।
Two thousand years later.
তো চলো কাজ শুরু করে দিই। প্রথমত এই যে মাপটা রয়েছে, এই মাপের যে কাঠগুলো রয়েছে সেগুলোকে আমাকে খুঁজে খুঁজে বার করতে হবে। এখানের মধ্যে কোন কাঠগুলো ওই মাপের রয়েছে আমাকে এবার দেখতে হবে। এই কাঠটা মনে হচ্ছে ওই মাপের হলে হতে পারে। প্রচুর চাপ, উপরে অনেক কাঠ রয়েছে, ওই জন্য অসুবিধা হচ্ছে বার করতে টেনে টেনে। অনেক কষ্টে কাঠটা টেনে টেনে বার করলাম বন্ধু। তো চলো পরের কাজটা করি। ফাইনালি একটা কাঠ আমরা বের করেছি খুঁজে, এরকম অন্তত দশ বারোটা কাঠ তো খুঁজে বের করতেই হবে, তবে আমাদের কাজটা সম্পূর্ণ হবে। তো চলো এই বাঁশটাও একই মাপে আছে, বাঁশটাও টেনে নিই। আর একটা কাঠ পেয়েছি একই মাপের বাঁশ।
One eternity later.
অনেকগুলো বাঁশ কাঠ জোগাড় করে ফেলেছি, কিন্তু এখনও অনেকগুলো বাঁশ কাঠ দরকার, এই কাঠে তো আর হবে না। এদিক ওদিক করে ফাইনালি অনেকগুলো বাঁশ কাঠ আমি জোগাড় করে ফেলেছি। তো আমার মতো কেউ যদি এরকম রান্নাঘরে স্টোর রুম তৈরি করতে চাও, খুব সাবধানে কিন্তু কাজটা করো, কেননা এই কাঠগুলো অনেকদিন ধরে তো পড়ে আছে, বা তোমরা যেখান থেকে কাঠ সংগ্রহ করো না কেন সে কাঠগুলো নিশ্চয়ই এদিক ওদিক করে অনেকদিনই পড়ে থাকবে। তো এই কাঠের মাঝে মানে অনেক বিষাক্ত পোকামাকড় সাপ খুব থাকতে পারে, তো কাজগুলো একটু সাবধানে করো, ওকে? বন্ধুরা, মা বলে গেছে মানে কাজটা তো করতেই হবে, কাজ না করলে সন্ধ্যাবেলা ভাগ্যে কষ্ট আছে। তো কাজ প্রায় হাফ কমপ্লিট হয়ে গেছে, মানে শুরু করে দিয়েছি। এবারে কাঠগুলো কমপ্লিট হয়ে গেছে আনা, এবার কাঠগুলো সমানভাবে কাটতে হবে, কেটে মাপটা নিয়ে ওখানে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। তো চলো বেশি বকবক করবো না, এমনিতে অনেক বেলা হয়ে গেছে, কাজগুলো কমপ্লিট করতে হবে। আবার কাজটা কমপ্লিট করে স্নান খাওয়া দাওয়া তো করতে হবে নাকি? এখন প্রায় দেড়টার মতো মনে হয় বাজতে যায়, আমি ঠিক জানি না, ফোনটা দেখতে হবে। না, ফোনটা নিয়ে আসি আমাকে। আসলে ঘরে লাইন ছিল না তো, তাই ফোনটাও সুইচ অফ হয়ে গেছে। অনেকে বলে শুনি যে ফোন সুইচ অফ হয়ে থাকলে নাকি অটোমেটিক চার্জ হয়ে যায় মোবাইলে।
তো দেখি কত পার্সেন্ট চার্জ আছে আমার মোবাইলটায়। বন্ধুরা চার্জটা কি দেখতে পাচ্ছ? Zero percent charge. তোমাদের মোবাইলে কাজ করতে জিরো পার্সেন্ট চার্জ কোনোদিনও দেখেছো? তো চলো দেখি কটা বাজে এখন। বারোটা বাহান্ন, মানে প্রায় একটা বাজতে যায়, বারোটা বাহান্ন বাজে। তো চলো অনেক বকবক করা হয়ে গেল, কাঠগুলো এবার কাটার ব্যবস্থা করতে হবে। আমাদের একটা কোড়াত ছিল, বাবা একটা কোড়াত কিনে এনেছিল পুরাতন দিনে, তো কোড়াতটা কোথায় আছে এখন দেখি। অনেক খোঁজার পর কোড়াতটা খুঁজে পেয়েছে, কিন্তু কোড়াতের যে ব্লেডটা, মানে অনেক দিনের ব্লেড তো একটু পুরাতন হয়ে গেছে, কাঠ কাটা যাবে কি যাবে না আদৌ বুঝতে পারছি না। তো চলো দেখি কাটা যায় কিনা। আসলে কি বলতো বন্ধুরা, কোড়াতটা পুরাতন তো, তাই কাঠটা কাটতে একটু প্রবলেম হচ্ছে ঠিকই, মানে প্রচুর চাপ লাগছে, কিন্তু কাটা যাচ্ছে, অসুবিধা হচ্ছে না খুব একটা।
Two thousand years later.
তো ফাইনালি আমার কাঠ কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু এগুলোকে গুছিয়ে গুছিয়ে রান্নাঘরের চালে রেখে দিতে হবে। রেখে দিতে পারলেই আমার কাজ মোটামুটি কমপ্লিট, মানে রান্নাঘরের স্টোর তৈরির কাজ মোটামুটি কমপ্লিট। তারপরে আমি বিকালবেলা মানিকার মন্দিরে যাবো এবং অন্তরমপুরে ফুচকা খেতে যাবো। অন্তরমপুরে ফুচকা একটা স্পেশালিটি আছে যে ওখানে দশ টাকার পনেরোটা ফুচকা দেয়, যেখানে সব জায়গায় দশ টাকার পাঁচটা থেকে ছটার বেশি ফুচকা দেয় না, সেখানে ওখানে দশ টাকার পনেরোটা ফুচকা, মানে ডবলেরও বেশি ফুচকা কী করে দেওয়া সম্ভব, সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তো কাঠগুলোকে এবার একটা একটা করে টেনে নিয়ে গিয়ে রান্নাঘরে তাকের কাজটা করে ফেলি। চলো বন্ধুরা, কাজ করতে করতে হঠাৎ দেখে হনুমানজির দর্শন। ওই দেখো আমাদের রান্নাঘরের চালটা বসে আছে। হনুমানজি বসে বসে কিছু একটা করার চিন্তা করছে, কিন্তু কি করতে চাইছে আমি ঠিক বুঝতে পারছি না। হনুমানজি দেখছে নিচের দিকে, ওখানে আমার দিদাসা আছে তো, নিচ থেকে মনে হয় কোনো খাবার টাবার দিচ্ছে, ওই জন্য নিচের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে বিস্কুট খাচ্ছে মনে হচ্ছে। হুম, বিস্কুট দিয়েছে, বিস্কুট খাচ্ছে। তো বন্ধুরা আমাদের তাক করার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো এই তাকের উপরে যে বাড়তি জিনিসগুলো এখন আমাদের প্রয়োজন হয় না, হয়তো পরবর্তীকালে প্রয়োজন হতে পারে, সেই জিনিসগুলো আমরা রেখে দেবো। তো রান্নাঘরের স্টোরের কাজ কমপ্লিট, এবার আমরা স্নান খাওয়া দাওয়া করবো। বাজে ঘড়ি প্রায় দুটো। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। দেখা হবে পরের ফুচকা খাওয়ার ব্লগে। Tata, bye.